আর নাম পরিবর্তন করে কত সালে?
দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসে বা জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে যে সারা বাংলাদেশে আন্দোলন হয়, সেই আন্দোলনের মধ্য দিয়ে এই সরকার, আওয়ামী লীগ সরকার পতনের পরে একদল লোক এসে স্কুলের গেটের আলহাজ সদরউদ্দিন খান এই নামটুকু কালো কালি দিয়ে তারা মুছে দিয়ে যায়। তারপরে এই অবস্থায় আছে। আমরা সবসময় সরকারি নির্দেশনা পালন করব, এই আমাদের অঙ্গীকার বা আশা। যেহেতু আমরা সরকারি চাকরি করি, আমাদের সরকার যখন যে নির্দেশনা দেয় আমরা সেই অনুসারেই চলব।
কারা বা কাহারা মুছছে এগুলো আপনি জিজ্ঞাসা করেছিলেন না?
এখন কেরা বা কারা মুছেছে আমরা তো এইভাবে পাই নাই,
জিজ্ঞাসা করেছেন না?
না আমরা তার না পালি পরে আর কীভাবে আমরা এই করব। এখন অনেক জায়গায় তো এই জাতীয় নামগুলো মুছে ফেলছে।